মেলাঘর বটতলী পৌষ সংক্রান্তি মেলা, যেখানে প্রতি বছর হাজারো মানুষের ভিড় জমে। তবে এবারের মেলা ছিল এক ভিন্ন অভিজ্ঞতা, যা স্থানীয় জনতার জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়াল। মেলার আনন্দের মাঝে ঘটে গেল একটি অপ্রত্যাশিত ঘটনা। এক বাঙালি যুবক স্পর্শ করেন একজন উপজাতি তরুণীকে। এই ঘটনাটি উপজাতি সম্প্রদায়ের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে। মুহূর্তের মধ্যে সেই যুবককে ঘিরে ফেলে উপজাতির যুবকরা এবং শুরু হয় মারধর। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। পুলিশ লাঠিচার্জ করে যুবকটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। কিন্তু এরপরেই পরিস্থিতি আরও উত্তেজনাকর হয়ে ওঠে। উপজাতির লোকজন পুলিশের উপর আক্রমণ চালাতে শুরু করে এবং স্থানীয় দোকানপাট ভাঙচুর করতে থাকে। বাঙালি দোকানদার ও সাধারণ মানুষের উপরও তাদের রোষ পড়ে এবং তারা মদের বোতল নিক্ষেপ করতে শুরু করে। এই ঘটনার ফলে মেলার আনন্দ মুহূর্তেই বিষাদে পরিণত হয়। স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং মেলার পরিবেশ বিষণ্ণ হয়ে যায়। এই লজ্জার ইতিহাস যেন স্মরণ করিয়ে দেয় যে সাংস্কৃতিক পার্থক্য ও সামাজিক অশান্তির কারণে কখনো কখনো আমাদের ঐক্য ও শান্তির বার্তা ভেঙে যায়। এটি একটি শিক্ষা যে আমাদের সকলের মধ্যে সহানুভূতি ও বোঝাপড়া থাকা উচিত, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA.
এ বিজয় স্যার, যাও লজিকে নয় যান গা আর উঠো আর উঠো উঠো।
আরে উঠো একজন, যাও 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 যাও, আজ আমরা আগাও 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 আগাও।
ঘটনাটা
हाँ, त्रिपुरा को मारा गया है।
মারছে?
हाँ, बंगाली हमारा ट्राइबल को पिछवाड़े में हाथ डाल रहा है।
কার মারছে? हाँ। लड़की को हाथ डाला?
हाँ, लड़की को हाथ डाला बंगाली।
तुम्हारा जैसा लड़की?
हाँ, लड़की को हाथ डाला।
उसका नाम क्या है, जानता है?
हाँ, लड़- नाम नहीं जानता है, मादरचोद पे
अभी अभी वो वो कहाँ है, वो कहाँ है?
वो त्रिपुरा से लड़की को हाथ डाला है पीछे में। हाँ।
হ্যাঁ।
এবারে আমরা দেববর্মার কাছে একটা ধরছে, এলাকে আমার দর করছে, তারা আমি ধরছে, আমরা হ্যাঁ, আমরা টিমে আমরা ধরছি।
হ্যাঁ হ্যাঁ তোমরা স্বজাতি মেয়েরে ধরছে?
এরপরে এখানে তারা লয়ে আইছে, এরপরে পুলিশে তারা বিএসে তারা কো, এরপরে তারা থানা বলে দিবে।
হ্যাঁ। ওই ছেলেটা কি বাঙালি?
এরপরে বাঙালি।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা জাননি?
বাড়ি কোন জায়গা তারা আমরা তো জানি না।
আর যে মেয়েটারে ধরছে, এই মেয়েটা, এই মেয়েটার বাড়ি কোন জায়গা?
তারা তো লজ্জা লাগিয়া এটা পুরা বাইকে গেছে গা, লজ্জা লাগিয়া বাইকে।
যে মেয়েটারে ধরছে ওই মেয়েটার বাড়ি কোন জায়গা?
মায়া হইলো বাইরে কাকড়া।
তোমরা বাড়ি কোন জায়গা?
আমি বাড়ি হইলো বিশ্রাম।
বিশ্রামগঞ্জ। এখন এখন এই বাঙালি ছেলেটা কই আছে?
বাঙালিরা ওখানে বিএসএ তারা লয়ে গেছে থানা।
পুলিশ লয়ে গেছে।
হ্যাঁ।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।